সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। পরম করুণাময় কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুগল মিট পাঠদানে তোমাদের সবাইকে স্বাগত। বরাবরের মতো আজকেও আমি পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করব। তোমরা সবাই বই, খাতা এবং কলম নিয়ে দ্রুত প্রস্তুত হও। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আজকে যে ক্লাসটি করব সেই ক্লাসটির কন্টেন্ট শেয়ার করছি স্ক্রিনে, তোমরা একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা? কেউ একজন উত্তর দাও বাবা। দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম। জি জি ম্যাম।
আচ্ছা, thank you, thank you, thank you. আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ভালোবাসা নিও, আদর নিও। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কে বলতে পারবে বলো তো? কোন পাঠটি পড়েছি গত ক্লাসে?
ম্যাডাম 7।
ম্যাম, বীরের রক্তে স্বাধীন এদেশ পার্ট 5।
হ্যাঁ, thank you. গত ক্লাসে আমরা পড়েছি বীরের রক্তে স্বাধীন এদেশ পাঠ 5। আচ্ছা, পূর্বের পাঠগুলোতে আমরা মুক্তিযুদ্ধে আত্মদানকারী কোন কোন বীর শ্রেষ্ঠ সম্পর্কে জেনেছি, কে বলতে পারবে?
বীরশ্রেষ্ঠ মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন।
আর কে বলতে পারবে? আর কে বলতে পারবে?
বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীর শ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ ও বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, রুহুল আমিন।
হ্যাঁ, thank you. আচ্ছা দেখি আমরা তাহলে তোমাদের উত্তর ঠিক হলো কিনা। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। গত পাঠগুলোতে আমরা ইতিমধ্যেই বাংলার বীর সন্তান এই তিন মহান বীরশ্রেষ্ঠ সম্পর্কে জেনেছি এবং পড়েছি।
আজ আমরা পড়ব বীরের রক্তে স্বাধীন এ দেশ পাঠ ৬। আচ্ছা, গতকালকে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম যে গতকালকের পাঠ থেকে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ বাছাই করবে, মনে আছে? আমি শুধু বাছাই করতে বলেছিলাম, তোমাদের কি মনে আছে শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা যেগুলো আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছো সেগুলো থেকে আমি শব্দ বাছাই করেছি।
জি।
এই শব্দ এখন আমি ভেঙে লিখতে শেখাবো এবং এগুলো দিয়ে নতুন শব্দ আমরা এখন তৈরি করব। গতকালকের পাঠ্যাংশ থেকে আমরা পেয়েছি নতুন যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ পেয়েছি স্মৃতিস্তম্ভ ডিসেম্বর। তো আমি এখানে স্মৃতিস্তম্ভ তিনবার লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ?
জি ম্যাম।
আচ্ছা, কেন তিনবার লিখেছি তোমাদের মনে কি?
কারণ ম্যাম তিনটা যুক্ত বর্ণ আছে।
হ্যাঁ, তিনটা যুক্তবর্ণ। হ্যাঁ বাবা, thank you. আচ্ছা, তিনটা যুক্তবর্ণ আছে, ঠিক বলেছো। এবারে দেখি যুক্তবর্ণগুলো ভেঙে লিখবো আমরা। তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। এই দেখো, প্রথমে স্মৃতিস্তম্ভে দন্ত স এবং ম আছে যুক্তবর্ণ। এই দন্ত স এবং ম দিয়ে আরেকটি নতুন শব্দ হচ্ছে স্মরণ। তোমরা দ্রুত লিখে ফেলো শিক্ষার্থী বন্ধুরা, দ্রুত লিখে ফেলো। লিখছো তোমরা?
জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা,
জি ম্যাম।
লিখে নাও।
ম্যাডাম লেখা হয়ে গেছে।
ম্যাডাম লেখা হয়েছে।
আচ্ছা, এবারে পরের স্মৃতি স্তম্ভে আছে দন্ত স এবং ত যুক্ত বর্ণ, এবং দন্ত স ও ত দিয়ে নতুন বর্ণ, নতুন শব্দ হচ্ছে মস্ত বড়।
হয়ে গেছে ম্যাম লেখা।
মস্ত বড়। তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম।
সবাই লিখে নাও। হ্যাঁ, তোমরা সবাই লিখে নাও।
জি ম্যাম। ম্যাডাম লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে? আচ্ছা, এখানে স্মৃতিস্তম্ভে রয়েছে ম এবং ভ যুক্ত বর্ণ।
হ্যাঁ লেখা হয়ে গেছে।
ম এবং ভ। দেখো আমি লাল কালি দিয়ে ওগুলো বাছাই করেছি আলাদা করে। তো ম এবং ভ দিয়ে আলাদা নতুন শব্দ হচ্ছে সম্ভব। সম্ভব। তোমরা দ্রুত লিখে নাও।
হয়ে গেছে ম্যাম লেখা।
ম্যাম হয়ে গেছে।
সবাই লিখেছো? ঈশা লিখেছো? উষাতৈষী লিখছো?
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, thank you. এবার ডিসেম্বর। ডিসেম্বরের যুক্ত বর্ণ হচ্ছে ম এবং ব। ম এবং ব দিয়ে নতুন যুক্ত বর্ণ হচ্ছে লম্বা। লম্বা। দ্রুত লিখে ফেলো।
হয়ে গেছে ম্যাম লেখা।
হয়ে গেছে ম্যাম।
Thank you. আচ্ছা আচ্ছা, সবার লেখা হয়ে গেছে? কারো যদি না হয় তাহলে আমাকে বলতে পারো। বাবা, সবার লেখা হয়ে গেছে তোমাদের?
জি না।
হ্যাঁ ম্যাম।
Thank you. আচ্ছা, এবারে সবাই আমার বাংলা বইয়ের 28 নম্বর পৃষ্ঠা খুলি সবাই।
ম্যাম খুলেছি।
হ্যাঁ, thank you, thank you. আচ্ছা, আজকের পাঠ্যাংশ হচ্ছে ৭১-এর পাকিস্তানি থেকে শুরু করে আমরা গর্বিত পর্যন্ত, 28 নম্বর পৃষ্ঠার। তো এই পাঠ্যাংশটুকু কিন্তু আমরা গত পাঠেই পড়েছি, তোমাদের কি মনে আছে?
জি ম্যাম মনে আছে। জি ম্যাডাম মনে আছে।
হ্যাঁ, আজকেও আমরা এই পাঠ্যাংশ সম্পর্কেই পড়াশোনা করব। আচ্ছা, এসো আজকের পাঠ্যাংশের একটা ভিডিও দেখি। সবাই অডিও বন্ধ করো। এসো আজকের পাঠ্যাংশের একটা ভিডিও দেখি। একটু অপেক্ষা করো।
৭১-এ পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক যুদ্ধে শহীদ হন জ্যেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন।
ডিসেম্বরের 10 তারিখ, মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখলই লক্ষ্য। খুলনার দিকে ধেয়ে আসছে তারা ভৈরব নদী বেয়ে। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটি বোমারু বিমান থেকে জাহাজ দুটির বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের ওপরে বোমা পড়েছিল। ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি পুড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। খুলনা শিপইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে।
তোমরা সবাই দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ ম্যাম, দেখতে পাচ্ছি।
বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা 1971 সালের 16 ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা।
আচ্ছা, ভিডিওটা দেখা শেষ হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। আজকের যে পাঠ্যাংশটুকু ছিল সেটুকুর ভিডিওই আমরা আজকে দেখেছি। এবারে আজকের পাঠ্যাংশ থেকে আমরা নতুন শব্দের অর্থ শিখব। আমি গতকালকেও বাড়ির কাজে দিয়েছিলাম নতুন শব্দ বাছাই করতে। তো তোমরা তো আমার কাছে যেটা মনে হয়েছে যে শব্দগুলো তোমাদের নতুন মনে হতে পারে সেই শব্দগুলো আমিও বাছাই করেছি, তোমরা একটু দেখো। আচ্ছা স্নেহা, বলো তো আমি কি কি শব্দ বাছাই করেছি? দুটো শব্দ কি কি?
সাহিত্য স্মৃতিস্তম্ভে।
একটু ভুল বলেছো। অনিশা, বলো তো কি কি শব্দ?
সাহিত্য স্মৃতিস্তম্ভ।
স্মৃতিস্তম্ভ, হ্যাঁ, thank you. আচ্ছা দেখি এবারে শায়িত শব্দের অর্থ শুয়ে আছে এমন। তোমরা দ্রুত লিখে নাও, শুয়ে আছে এমন। এই শব্দের অর্থগুলো তোমরা তোমাদের বাংলা বইয়ের পিছনে শব্দের অর্থ জেনে নিয়ে ওখান থেকে খুঁজলেও পাবে। আচ্ছা, লিখেছো তোমরা?
জি ম্যাম, লেখা হয়ে গেছে।
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, thank you. তোমরা সবাই ভিডিও খোলো তো, আমি কিন্তু তোমাদেরকে দেখতে পাচ্ছি না।
আমাকে দেখা যাচ্ছে না ম্যাম।
ম্যাম আমাদের ভিডিও খোলা আছে,
কিন্তু দেখতে পাচ্ছি না কেন বাবা? আচ্ছা, স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভ অর্থ কোন মৃত ব্যক্তিকে বা গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ রাখার জন্য যে স্তম্ভ নির্মিত হয়। দেখতে পেয়েছো তোমরা সবাই? দেখতে পেয়েছো?
ম্যাডাম জি দেখতে পেয়েছি।
ম্যাডাম জি।
প্রতীক, তুমি কি শুনতে পাচ্ছ? প্রতীক, পড়ে শোনাও তো, স্মৃতিস্তম্ভ অর্থ কি লিখেছি পড়ে শোনাও।
মৃত ব্যক্তিকে বা গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ রাখার জন্য যে স্তম্ভ নির্মিত হয়।
Thank you, অনেক thank you. Ilma একটু পড়ে শোনাও তো ইলমা।
কোনো মৃত ব্যক্তিকে বা গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ রাখার জন্য যে স্তম্ভ নির্মিত হয়।
Thank you. এবার দ্রুত লিখে ফেলো। শায়িত অর্থ শুয়ে আছে এমন, আর স্মৃতিস্তম্ভ অর্থ কোনো মৃত ব্যক্তিকে বা গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ রাখার জন্য যে স্তম্ভ নির্মিত হয়। দ্রুত লিখে ফেলো। লেখা হয়ে গেলে আমাকে বলবে যে লেখা হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে লেখা।
আচ্ছা, সবার
ম্যাম হয়ে গেছে।
আচ্ছা, আমার সঙ্গে আজকে নতুন যে দুজন যুক্ত হয়েছো তাদের কি হয়ে গেছে? ঈশা রিয়া হয়ে গেছে, লেখা হয়ে গেছে বাবা? শুনতে পাচ্ছ আমাকে? উষা তৈশী, তোমাদের কি লেখা হয়েছে? উষা তৈশী?
জি ম্যাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারে এই শব্দ দুইটা দিয়ে বাক্য তৈরি করো, এখনই লিখে ফেলো। শায়িত এবং স্মৃতিস্তম্ভ, এই দুটি দিয়ে তোমরা বাক্য তৈরি করো। শায়িত এবং স্মৃতিস্তম্ভ, এই দুটি শব্দ দিয়ে বাক্য তৈরি করে ফেলো। পড়ছো তোমরা? আমাকে উত্তর দাও।
ম্যাম জি, বাক্য তৈরি করছি।
জি ম্যাম।
জি।
হ্যাঁ, করো। শায়িত এবং স্মৃতিস্তম্ভ, শায়িত এবং স্মৃতিস্তম্ভ, দ্রুত লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো।
তোমরা কি লিখছো?
ম্যাডাম আমার হয়ে গেছে।
জি ম্যাম।
আচ্ছা বলো তো, সাহিত্য দিয়ে কি লিখেছো?
সাহিত্য আছেন এই বীর মুক্তিযোদ্ধা।
কোথায় সাহিত্য আছেন বাবা, সেটা তো বলতে হবে। সাহিত্য আছেন এই বীর মুক্তিযোদ্ধা, কোন বীর মুক্তিযোদ্ধা বা কোথায় সাহিত্য আছে? সম্পূর্ণ একটি বাক্য বলো। আর কেউ কি লিখেছো?
ম্যাম আমার শেষ।
আচ্ছা বলো,
চিরনিন্দাই।
বলো প্রতীক বলো।
ম্যাম সাহিত্য দিয়ে লিখে মৃত্যুর পর সকল ব্যক্তি চিরনিদ্রায় শায়িত হয়ে থাকে। আর স্মৃতিস্তম্ভ দিয়ে লিখেছি বাংলাদেশে অনেক স্মৃতিস্তম্ভ আছে।
Thank you, খুব সুন্দর লিখেছো। আর কে লিখেছো?
ম্যাম আমার হয়ে গেছে।
আচ্ছা বলো কি লিখেছো?
সাহিত্য দিয়ে লিখেছি বীরশ্রেষ্ঠরা এখন সাহিত্য আছে। আর স্মৃতিস্তম্ভ দিয়ে লিখেছি বীরশ্রেষ্ঠদের যুদ্ধের ঘটনা মনে রাখার জন্য স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে।
Thank, খুব সুন্দর লিখেছো বাবা, কিন্তু তুমি উচ্চারণটা একটু ভুল বলেছো।
madam আমারও লেখা হয়ে গেছে।
ম্যাডাম
স্মৃতিস্তম্ভ, স্তম্ভ বলো, স্তম্ভ বলবে না, আমার সাথে বলো স্মৃতিস্তম্ভ, বলো তো।
স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ, thank you. আর কার হয়েছে বলো?
ম্যাম আমার হয়ে গেছে।
আচ্ছা বলো কি লিখেছো?
সাহিত্য দিয়ে লিখেছি বীরশ্রেষ্ঠরা এখন সাহিত্য আছে। স্মৃতিস্তম্ভ দিয়ে লিখেছি বাংলাদেশে অনেক স্মৃতিস্তম্ভ আছে। স্মৃতিস্তম্ভ।
তুমিও তো তোমার বোনের মতো একই কথা বললে, স্মৃতিস্তম্ভ না, স্মৃতিস্তম্ভ বলো।
স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ, এটা আমি তোমাদেরকে বলেছি বাড়িতে অনুশীলন করতে, তোমরা কি করেছিলে? বাড়িতে বেশি বেশি অনুশীলন করবে, নাহলে কিন্তু ভুল উচ্চারণ হয়ে যাবে।
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা বলো বলো।
সাহিত্যতে লিখেছি তাকে দেখে মনে হয় শায়িত হয়ে আছে। আর স্মৃতিস্তম্ভ, আমাদের বাংলাদেশে অনেক স্মৃতিস্তম্ভ।
আচ্ছা thank you Anwesha, thank you. আমাকে শুনতে পাচ্ছ তোমরা সবাই?
হ্যাঁ ম্যাম শুনতে পারছি।
হ্যাঁ ম্যাম শুনতে পাচ্ছি।
জি ম্যাম।
Thank you. আচ্ছা এবারে আজকের যে পাঠ্যাংশটুকু, হ্যাঁ 28 নম্বর পৃষ্ঠার ৭১-এ পাকিস্তানি থেকে শুরু করে গর্বিত আমরা, এই পাঠ্যাংশটুকু তোমরা সবাই নীরবে পড়ো, নীরবে, শব্দ না করে মনোযোগ দিয়ে একবার পড়ো।
কোথা থেকে ম্যাম?
আজকের পাঠ্যাংশ কোথায় ছিল বলো তো? আমি দেখিয়েছি আজকের পাঠ্যাংশ কতটুকু ছিল।
৭১-এ পাকিস্তানি থেকে আমরা গর্বিত।
একাত্তরে পাকিস্তানি থেকে গর্বিত।
হ্যাঁ হ্যাঁ, তো এই আজকের পাঠ্যাংশটুকু এখন নীরবে পড়ো।
নীরবে একটু মনোযোগ দিয়ে পড়ো। পড়ছো সবাই?
ম্যাডাম আমার পড়া হয়ে গেছে।
জি ম্যাম।
এখন তো নাকি ৭১-এ।
হয়ে গেছে সবার? বাবা?
হ্যাঁ ম্যাম, আমার হয়ে গেছে।
জি ম্যাম, আমার হয়ে গিয়েছে।
কার হয়নি বলো তো? আরেকটু সময় দেব কি? যার হয়নি সে বলো, আরেকটু সময় দিব নাকি সবার হয়ে গেছে?
ম্যাম আমার একটু আছে যে বাংলাদেশ মুক্ত থেকে যে আমরা গর্বিত, আমরা কতটুকু করতে হবে।
আচ্ছা পড়ো, পড়ো। আচ্ছা ঠিক আছে, পড়ো।
ম্যাডাম হয়ে গেছে।
আচ্ছা thank you.
Madam হয়ে গেছে।
আচ্ছা thank you. আচ্ছা এবারে তোমরা তো অধিকাংশই দুইজন দুইজন করে বসে আছো, মনে করো দুইজন দুইজন, আর যে একা বসে আছো সে তো একাই আছো, এটা তো ক্লাসরুম না সত্যিকারের যে দল করে বসাতে পারবো। তো তোমরা এই যে পাঠ্যাংশটুকু তো নীরবে পড়েছো, এখন এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি তোমাদেরকে ধরবো। তোমরা আগে লিখে ফেলো, খাতায় দ্রুত লিখে ফেলো, তারপর মুখে বলবে। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কোন জাহাজে ছিলেন? খুব সংক্ষেপে লিখে ফেলবে। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় চিরনিদ্রায় শুয়ে আছেন? শুনতে পেয়েছো তোমরা সবাই আমার কথা?
ম্যাডাম শুনতে পেয়েছি।
জি ম্যাম।
আচ্ছা এই প্রশ্নগুলোর উত্তর দ্রুত লিখে,
জি।
আচ্ছা দ্রুত লিখে ফেলো।
তোমরা সবাই লিখছো তো? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লিখছো তো?
জি ম্যাম, লিখছি।
আচ্ছা লেখো, খুব সহজ প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই তোমাদের আজকের পাঠ্যাংশের ভেতরেই আছে, খুবই সহজ। আমরা আজকেও ভিডিওতে প্রশ্নগুলোর উত্তর দেখেছি, তাই না?
জি ম্যাম।
তোমরা লিখছো সবাই শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম।
জি ম্যাম।
হয়ে গেছে? কার হয়ে গেছে বলো? কার কার হয়ে গেছে বলো তো?
হয়ে গিয়েছে।
কার কার হয়েছে?
ম্যাম আমার হয়েছে।
আচ্ছা, এবারে আমি সবাইকে দেখতে পাচ্ছি।
উষা তৈশী হয়ে গেছে? উষা তৈশী?
না।
ম্যাডাম হয়ে গেছে আমার।
আচ্ছা, দ্রুত লেখো বাবা, দ্রুত লেখো।
ম্যাম আমার হয়ে গেছে।
ম্যাডাম হয়ে গেছে আমাদের, ম্যাডাম হয়ে গেছে।
আচ্ছা, অন্বেষা বলো তো, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কোন জাহাজে ছিলেন, কি লিখেছো?
বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিল।
Thank you. Sneha বলো, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় চিরনিদ্রায় শুয়ে আছেন?
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন খুলনায় শিপইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শুয়ে আছেন।
Thank you.
Ma'am আমি খ নাম্বারটা বলি।
হ্যাঁ বলো বাবা, বলো বলো বলো।
বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? উত্তর, 1971 সালের 10ই ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সৈন্যদের কাছ থেকে খুলনা দখলের উদ্দেশ্যে ভৈরব নদী বেয়ে এগিয়ে আসছে। মুক্তিযোদ্ধাদের ছিল বিএনএস পলাশ ও বিএনএস পদ্মা নামে দুইটি যুদ্ধ জাহাজ। এমন সময় বোমারু বিমান বোমা বর্ষণ করে জাহাজ দুটির উপর, ফলে ইঞ্জিনে আগুন ধরে যায়। রুহুল আমিনের ডান হাতটি উড়ে যায়। তিনি আহত অবস্থায় নদীতে ঝাঁপ দেন এবং সাঁতরে পাড়ে ওঠেন, কিন্তু রাজাকাররা সেখানে তাকে নির্মমভাবে হত্যা করে। এভাবে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন শহীদ হয়েছিলেন।
Thank you, thank you, খুব সুন্দর বলেছো, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, thank you এশামা, খুব সুন্দর বলেছো, খুব সুন্দর লিখেছো। তৈশী বলতো, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কোন জাহাজে ছিলেন? তৈশী, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কোন জাহাজে ছিলেন? অডিও খোলো, অডিওটা খোলো, অডিওটা খোলো।
BNS BNS Palashi, Palash, BNS A Palash.
হ্যাঁ, অডিও বন্ধ করো বাবা। হ্যাঁ, অডিও বন্ধ করো বাবা।
হ্যাঁ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন পলাশী না, বিএনএস পলাশ জাহাজে ছিলেন। আচ্ছা, এবারে তোমরা খুব সুন্দর লিখেছো। আচ্ছা, তাহলে আজকের পাঠে আমরা কি কি শিখলাম? বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিনের বীরত্ব সম্পর্কে জেনেছি, অপরিচিত শব্দের অর্থ জেনেছি, বাক্য তৈরি করেছি, প্রশ্ন উত্তর শিখেছি এবং যুক্তবর্ণ ভেঙে নতুন শব্দ লিখেছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
হ্যাঁ ম্যাম।
ম্যাডাম।
আচ্ছা, অনেক কিছু শিখেছি। এবার তোমরা বাড়ির কাজ লিখে নাও। এই গল্প থেকে মুক্তিযুদ্ধের সময় বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছো তা নিজের ভাষায় লিখবে। গল্প থেকে মুক্তিযুদ্ধের সময় বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছো তা নিজের ভাষায় লিখবে। এটা হচ্ছে মূলত ওই যে তোমাদের 3 নম্বর অনুশীলনীর ঘ নম্বর প্রশ্ন, 29 পৃষ্ঠার।
ম্যাম আমি বলতে পারবো।
এটা বাড়ির কাজ বাবা, এটা বাড়িতে খাতায় লিখবে।
Okay ma'am.
এবং লিখে আমাকে মেসেঞ্জারে ছবি তুলে পাঠাবে। সবাই আমাকে মেসেঞ্জারে বাড়ির কাজগুলো জমা দেয়। প্রতীক জমা দেয়, অন্বেষা দেয়, উষা তৈশী দেয়, স্নেহা সাবিহা দেয়, তারপর ইলমা জোবাইদা ওরা দেয়, তোমরাও তুমিও দিবে। আচ্ছা ইলমা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ইলমা?
ম্যাডাম জি।
তাহলে বাড়ির কাজ করে নিয়ে আসবে, হ্যাঁ?
ম্যাডাম জি।
আচ্ছা, তোমরা সবাই ভীষণ ভালো, ছোট্ট ছোট্ট সোনা সোনা ছেলে মেয়েরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো।
আচ্ছা ম্যাম।